বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। সরি, আমি উইথড্র ওয়ার্ড আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি, এটা আমাদের common language, but I withdraw that.
বলছে শালা আমি না খেতে পেয়ে মরে যাব তবুও করব না। মুখ্যমন্ত্রীর মুখের ভাষা দর্শক শুনলেন, যদিও পরে বললেন যে আমি এটাকে উইথড্র করে নিচ্ছি, এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ, আমরা কি কথায় কথায় শালা বলি, এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ। কি বলছেন, বাঙালিকে কিভাবে তুলে ধরছেন দেশের দরবারে, বিশ্বের দরবারে, কি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে কোচবিহারে প্রোগ্রাম করেছেন, পলিটিক্যাল প্রচার, প্রচার সভা যাচ্ছে তাই করে সব কথা বলেছেন, যেমন বলেন আর কি, সেসব নিয়ে আমি পরে আসবো। তো রেশন নিয়ে উনি কথা বলতে গিয়ে ওই রকম বলেছেন। মুখ্যমন্ত্রীর মুখের ভাষা, মহিলা বলে সব ছাড়। যদি এটা অন্য কেউ বলতেন কি হতো, এক্ষুনি কমিশনে চলে যেতেন, নির্বাচন কমিশনে, সেখানে গিয়ে এ করতেন, অসম্মান করা হয়েছে মহিলাদেরকে, অসম্মান করা হয়েছে। আর মহিলা বলে যেন সব ছাড়, মুখের ভাষা, প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কি ধরনের কথা বলছেন দর্শক? এটা কমন ল্যাঙ্গুয়েজ, এটা আমরা ঘরে কি এরকম বলি নাকি? আমি জানি না আপনার পরিবারে সারাক্ষণ এই শালা টালা নিয়ে আলোচনা হয় কিনা, আমি জানি না, খুব বলতে লজ্জা লাগছে আমার। কালীঘাটে ব্যানার্জি পরিবারে এগুলো খুব কমন কথা কিনা জানি না। নিজেদের নিজেদের ব্যবহারকে কেন আমাদের বাংলার কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে কেন এটাকে বলছেন? আপনারা কি সব ভাষায় বলেন, বলেন বাড়িতে বলবেন আপনাদের বিষয়, এটা বাংলার সংস্কৃতি। হ্যাঁ, একজন মুখ্যমন্ত্রী বলছেন এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ, এটা বাংলার সংস্কৃতি। কোথায় আবুল বাসাররা, কোথায় জয় গোস্বামী? এখন কি ভয় ধরে গেছে কথা বলতে? উইথড্র করছেন তো কি হয়েছে, মুখ দিয়ে কথাটা বেরোবে কেন? আর কেন বলবেন এটা, এটা আমাদের কমন ল্যাঙ্গুয়েজ, কেন বলবেন? রাগ নাকি কন্ট্রোল করা উচিত, রাগের মাথায় নাকি এইসব বেরিয়েছে, রাগ একবারে মাথাতে চড়ে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছি হাওয়া খুব খারাপ, সেই জন্য সেই রাগ চড়ে যাচ্ছে, সেই জন্য রাগের বশে বলে ফেলেছেন। আবার বলছেন রাগ আমাদের কন্ট্রোল করা উচিত, আগে নিজে তো কন্ট্রোল করুন, কি বলছি না বলছি ঠিক করুন, আগে নিজের নীতি ঠিক করুন।
হ্যাঁ, কি অবস্থা! কখনো শুনেছেন কোনো মুখ্যমন্ত্রী এরকম আচরণ করেছেন, এরকম ভাষা বলেছেন? বাংলা কি মানে নতুন করে ভাষা শিখছেন নাকি বাংলাতে? এর আগে কি কোনো মুখ্যমন্ত্রী ছিলেন না? এরকম বলতে শুনেছেন কখনো? সব মানে যেমন ঝাড় তেমন বাঁশ বলে একটা কথা তো এখন চালু হয়েই গেছে। দেখবেন এই দলের অনেকেই মহিলারা, কাকলি ঘোষ দস্তিদার বলেছেন না এই ধরনের ল্যাঙ্গুয়েজ, শুভেন্দুকে টার্গেট করে বলেছেন না? যাচ্ছে তাই সব কথা বলেন, যাচ্ছে তাই। এরাই আবার বলছেন বাংলার সংস্কৃতিকে অন্যরা সব বাইরে থেকে এসে নষ্ট করে দিচ্ছে। আর আপনি কি করছেন? ক্ষমা চাইলেই ক্ষমা হয়ে যায় নাকি? উইথড্র করলেই উইথড্র হয়ে যায়? যেটা বলছে উইথড্র হয়ে যাবে? কে উইথড্র করবে? এই তো রেকর্ডিং আছে, শুনিয়ে দিলাম, উইথড্র হয়ে যাবে? ছি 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 ছি। আর দর্শক, আমি কতগুলো ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। এই যে লাগাতার মিথ্যা কথাগুলো বলে যাচ্ছেন না রেশন নিয়ে, যে রেশন দোকানে বলছে আমার ছাপ দিতে হবে, নাহলে দেবো না, আমরা নেবো না, কেন্দ্রের দরকার নেই, আমরা দেবো, আমরা দিচ্ছি বিনামূল্যে, এই যে কথাগুলো বলে যাচ্ছেন, ডাহা মিথ্যে কথা বলে যাচ্ছেন, ডাহা মিথ্যে কথা। বিনামূল্যে রেশন আমরা দিচ্ছি বলে যে কথাটা বলে যাচ্ছেন, ডাহা মিথ্যে কথা। এত মিথ্যে কথা বলেন, আবার নিজে দেখবেন বলবেন মাঝে মধ্যে। আমি কিন্তু মিথ্যে কথা বলতে ঘৃণা করি, আমি মিথ্যে কথা বলা পছন্দ করি না, নিজেই মিথ্যে মিথ্যে কথা বলে যাচ্ছেন। এই যে রেশন নিয়ে দর্শক, আমি আপনাকে কতগুলো তথ্য দিয়ে দিই কিভাবে মিথ্যে কথা বলছেন, মানুষকে কিভাবে মিসগাইড করছেন। রেশনে পাঁচ ধরনের কার্ড রয়েছে, আপনারা অনেকে জানেন রেশনের পাঁচ ধরনের কার্ড রয়েছে। একটা হচ্ছে এ এ ওয়াই, আর একটা হচ্ছে এস পি এইচ এইচ, আর একটা হচ্ছে পি এইচ এইচ, তারপরে হচ্ছে R K S Y one, R K S Y two. এই পাঁচ ধরনের কার্ডের মধ্যে শেষ যে দুটো কার্ড বললাম, R K S Y one, R K S Y two, এই দুটো কার্ড হচ্ছে রাজ্য সরকারের। প্রথম দিকে যে তিনটে কার্ড বললাম, A A Y, S P H H R P H H, এগুলো হচ্ছে কেন্দ্রীয় সরকারের। আর টোটাল যে কার্ড সংখ্যা, মানে পাঁচ ধরনের কার্ড, সবাইকে এক মানে সব ধরনের কার্ড দেওয়া হয় না, এক একটা এক একটা পরিবারকে এক এক ধরনের কার্ড দেওয়া হয়। তো রাজ্য সরকারের যে অংশটা কার্ড, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এই যে তিনটে কার্ড রয়েছে তার তুলনায় অনেক কম। এ এ ওয়াই কার্ডে পরিবারকে মাল দেওয়া হয় একুশ কেজি চাল, চোদ্দ কেজি আটা, এক কেজি চিনি। এসপিএইচএইচ কার্ডে, কেন্দ্রের কার্ড, এখানে দেওয়া হয় তিন কেজি চাল, দু কেজি আটা। পিএইচএইচ কার্ডে দেওয়া হয় তিন কেজি চাল, দু কেজি আটা। মানে দেওয়ার কথা, কোথায় কি দেওয়া হয় আমি বলতে পারবো না, অন্য জায়গায় বলে কই দেয় না, তো কি করার আছে, এরকম চুরি তো অন্য জায়গাতেই হচ্ছে।
আর কে এস ওয়াই কার্ডে দেওয়া হয় কি পাঁচ কেজি চাল শুধু, আর আর কে এস ওয়াই টু তে দু কেজি চাল। এই হচ্ছে পাঁচ কেজি দু কেজি, এটা হচ্ছে রাজ্য সরকারের কার্ড। আর এ ওয়াই যেটা বললাম একুশ কেজি চাল, খুব দুস্থ পরিবার যেগুলো হয় না, একুশ কেজি চাল, চোদ্দ কেজি আটা, চিনি এক KG. S P H H A তিন কেজি চাল দু কেজি আটা ফ্রি, পি এইচ এইচ এ তিন কেজি আটা দু কেজি, তিন কেজি, তিন কেজি চাল হ্যাঁ দু কেজি আটা ফ্রি। তার মানে তিনটে কার্ডে কেন্দ্রীয় সরকারের বরাদ্দ আসছে, দুটো কার্ড রাজ্য সরকারের, কিন্তু সেই সংখ্যাটা অনেক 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 কম। একবার বলেছেন মুখ্যমন্ত্রী বা বলতে শুনেছেন যে মোট পাঁচটা কার্ড রয়েছে, তার মধ্যে তিনটে কার্ড কেন্দ্রের, আমাদের দুটো কার্ড, এবং সেই সংখ্যাটা অনেক কম। একবারও বলেছেন? একবার কোনোদিন শুনেছেন বলতে? এমন ভাবে বলেন যেন রেশন সবটাই দিচ্ছে রাজ্যের সরকার, উনি দিচ্ছেন বিনামূল্যে। অ্যাকচুয়ালি রাজ্য সরকারের অংশটা খুব কম, এবং অনেকে আবার বলছেন, রেশন ডিলাররাই বলছেন যে আমাদের এখানে যে অ্যালার্ট হয় কেন্দ্রের তরফ থেকে তিন মাস অন্তর অন্তর, যদি এটা মাসে মাসে দেওয়া হতো না তাহলে এই ফতনা খিঁচে যেত। ওই তিন মাস অন্তর অন্তর দেওয়া হয় তো ওখান থেকে ইদিক ওদিক গোলমেল করে গোলমেলে ওই কেন্দ্রেরই সব এখানে ঢুকিয়ে দিয়ে চালিয়ে দেয়, আমরা দিচ্ছি বলে মাল সব অ্যালার্ট ইত্যাদি করে। যদি মাসে মাসে অ্যালার্ট হয় না তাহলে এই ফতনা খিঁচে যাবে, যদি হিসেব ঠিক মতো প্রতি মাসে দিতে হয়। ফলে কেন্দ্রের এত রেশন বরাদ্দ সেগুলো দেয়া হয়, কিন্তু রাজ্যের মন্ত্রী মুখ্যমন্ত্রী তারা বলে থাকেন যে আমাদের দিদি দিচ্ছেন। আবার আবার আজকেও বলেছেন ওহে নন্দলাল, ওই গ্যাসের দাম দিয়ে বলছেন এত টাকার গ্যাস আর বিনামূল্যের চাল, দিদির বিনামূল্যের চাল, দিদির চাল, দিদির চাল কতজনকে দেয়, কত অংশকে দেয়, আর কত অংশ কেন্দ্র থেকে আসে। রেশনিং যে সিস্টেম গরিব মানুষদের জন্য, সেই বরাদ্দগুলো তো কেন্দ্রই দেয়। একবার বলতে শুনেছেন মুখ্যমন্ত্রীকে? একবার বলতে শুনেছেন? অস্বীকার করতে পারবেন? পারবেন অস্বীকার করতে যে এখানে এ ওয়াই কার্ডের মাল দেওয়া হয় না, আমরা নিই না, এখানে এস পি এইচ এইচ কার্ডে আমরা মাল নিই না, এখানে পি এইচ এইচ কার্ডে আমরা মাল নিই না কেন্দ্রের তরফ থেকে? বলবেন? চ্যালেঞ্জ ছুটছি আমরা, Arambagh TV চ্যালেঞ্জ ছুটছে মুখ্যমন্ত্রীকে, বলতে পারবেন? পাঁচটা কার্ডের মধ্যে তিনটে কার্ড কেন্দ্রের, তাও কেন্দ্রের যে বরাদ্দ আসে তিন তিন মাস অ্যালার্ট করা হয়, তিন মাস ছাড়া ছাড়া, তার মধ্যে গোলমেলে চালিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ আসছে, আর ফুটানি হচ্ছে আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা নেবো না, শালা মরে গেলেও নেবো না, শালা বলে কথা বলছেন। দুর্ভাগ্যের কথা দর্শক, আজকে আমাকে এই শব্দটা বারবার ইউজ করতে হলো। ওই যে বললেন না, রাগের মাথায় আমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। রাগ কিন্তু আমাদেরও কম নেই, আমাদের কিন্তু রাগ কম হয় না। কিন্তু আমার খুব অবাক লাগে যে একজন মুখ্যমন্ত্রী হিসাবে এই ধরনের ভাষা যদি উনি এইভাবে ইউজ করেন আর মিথ্যে কথা বলে যান, এর থেকে দুর্ভাগ্যের বাংলার, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না, আর কিছু হতে পারে না। হিসেব নেবেন দর্শক লোকালি, হিসেব নেবেন আপনারা রেশন ডিলারের কাছে খোঁজ নেবেন যে যে কার্ডের মাল দেওয়া হয় তার মধ্যে কেন্দ্রের কার্ড কোনগুলো, কেন্দ্রীয় বরাদ্দ কোনগুলো থেকে আসে, একটু খোঁজ নেবেন। আর যাদের এইসব কার্ড রয়েছে A Y, S P H H, P H H, তারাও একটু জানবেন যে এই বরাদ্দগুলো কোত্থেকে আসে, জানবেন জানবেন দর্শক। তারপর এই ভাঁওতাবাজি, এই মিথ্যে কথাগুলো গুলোকে প্রকাশ্যে জবাব দেবেন যখন আপনাদের এলাকাতে গিয়ে কেউ কিছু বলবেন, কি ধরনের মিথ্যে কথা, কি ধরনের উল্টোপাল্টা ভাষা বলে কিভাবে ছোট করার চেষ্টা হচ্ছে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.